বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আরেকটি উদ্ভিদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। আমাদের এই বৃক্ষরাজিতে অনেক উদ্ভিদ আছে যেগুলো আমরা আজও চিনি না এবং এর উপকারিতা জানি না। অবহেলিত উদ্ভিদ হিসাবে এই ভাট একটি অবহেলিত উদ্ভিদ। এই উদ্ভিদের বেশ কয়েকটি গুণ আছে, সেটা নিয়ে একটু কথা বলবো। প্রথমত এদিকে ক্যামেরাটা আনো, দেখাই। এই যে আমরা দেখতে পাচ্ছি যে এটা একটি ভাট জাতীয় উদ্ভিদ এবং এই উদ্ভিদের ঔষধি গুণ আছে বেশ কয়েকটি। সেটি হচ্ছে যে আমরা যদি এটা পেস্ট বা কাই করে খাই তাহলে আমাদের শরীরের যে চুলকানি আছে সেটা চলে যায় এবং এটাতে রয়েছে প্রচুর পরিমাণে ফ্লাভোনয়েড। এটা ক্যান্সার প্রতিরোধ হিসাবে খুব গুরুত্বপূর্ণ একটি উদ্ভিদ এবং অনেকেরই কৃমি আছে, এই কৃমি রোগের জন্য ভাট জাতীয় এই ভাট গাছ খুব উপকারী একটি উদ্ভিদ। এটা যদি আমরা রস করে খাই তাহলে বেশ কয়েকদিনের মধ্যেই আমাদের কৃমি রোগ থেকে আমরা প্রতিরোধ হতে পারি। এবং এই গাছের আরও বেশ কয়েকটি গুণাগুণ আছে, সেটা নিয়ে আমরা অন্যদিন কথা বলবো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।